আজকে আমরা আজকে এমন একটা গাড়িতে আছি, চার লক্ষ না পাঁচ লক্ষ না, চার লক্ষ টাকার নিচে, তিন লক্ষ সত্তর আর কি চাওয়া দাম, কিন্তু তার নিচেও পাবেন। অল অপশন অটো, এই দেখেন গিয়ার অটো, এই দেখেন দরজা অটো, ঠিক আছে, চারটা দরজা অটো, এমন এক গাড়িতে আছে। এবং টিভিও আছে, টিভি আছে না ভাই? চলে?
জি জি আচ্ছা
হ্যাঁ চলে। এই যে দেখেন তো লোকটা চিনেন নাকি আপনারা? অলিভ ভাই, যে সব সময় কমের ভিতরে, একটু কম রেঞ্জের ভিতরে একটা ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করে সব সময়। এবং এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার উনিশশো পঁচানব্বই, রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার এক। আবার স্মার্ট কার্ড, এই যে দেখেন স্মার্ট কার্ড, যারা স্মার্ট কার্ড গাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু আজকের এই গাড়িটা। স্মার্ট কার্ড ছাড়া গাড়ি নেবেন না। আবার এসি ওকে, দেখেন এসি দেওয়া আছে, এসি সেই ঠান্ডা হয়, গরম কিন্তু চলে আসতেছে। যাদের এসি ছাড়া চলেই না তাদের জন্য এই গাড়িটা। কি ভাই, কি বলেন অলিভ ভাই?
জি অবশ্যই ভাই।
হ্যাঁ,
আর আমরা এখন রানিং এ আছি ভাই, গাড়ি স্পুনটা কি আপনি বলেন ভাই?
আমরা গাড়িতে আছি, গাড়ির সাসপেনশনের যে কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালোই দেখতেছি। তারপরে এটা কিন্তু অটো গিয়ার, এ দেখেন খুবই ভালো কন্ডিশন। এবং এই যে গাড়ি রানিং আছে দেখেন, আপনার মিটারের সবগুলো ফাংশন কাজ করে। এবং এই সিলিংটা দেখেন, সিলিংটা কত ফ্রেশ, যার বাজেট অনেক কম। এই যে সাথে আমাদের রনি ভাই আছে আবার, এই যে দেখেন সিট কাভার গুলো দেখেন, এবং এই সাইডের প্যাডটা দেখেন, এই এই প্যাডটা কিন্তু মডিফাই করা হয়েছে, মানে যে ভদ্রলোক ব্যবহার করতো উনি পছন্দ করে আর কি দেখা গেছে শখ করে এটা মডিফাই করছে, অনেক টাকা খরচ হয়েছে। তিন লক্ষ ধরেন আপনি পঞ্চাশই পেয়ে যাবেন গাড়িটা, এরকম একটা একদম আর কি যদি হিসাব করি তিন লক্ষ পঞ্চাশে gear auto, papers update, papers আপনার এখানে আপনার তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ট্যাক্স টোকেন, এটা তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পাবেন।
পঁচিশ। জি
আর ফিটনেস পাবেন সাতাইশ সাল নাকি নাকি ছাব্বিশ সাল, ছাব্বিশের চার মাস, ছাব্বিশের চার মাস, এই দেখেন ছাব্বিশের চার মাস, ঠিক আছে, অল অপশন অটো।
চার মাস। এবং ভাই অল অপশন এই লুকিং গ্লাসটা দেখেন ভাই, লুকিং গ্লাস, এই লুকিং গ্লাসটা এই যে।
জি এই দেখেন, এই দেখেন লুকিং গ্লাসটা অটো, লুকিং গ্লাস অটো, এত ফ্রেশ কন্ডিশনের, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি।
জি ওকে, হ্যাঁ
যান চালাইতে থাকেন, অনেকক্ষণ চালাই দেখি, অনেকক্ষণ চালাই দেখাই।
আচ্ছা ওকে
আচ্ছা সিলিংটা দেখাইলাম, সিলিংটা কিন্তু এখনো গাড়ির সাথে যে অরিজিনাল থাকে ওইটাই আছে, চেঞ্জ করা হয় নাই। শুধু দরজার প্যাডগুলো উনি শখ করে আর কি চেঞ্জ করছে, ওনার পছন্দ মতন লাগাইছে। এবং অল অপশন অটো। বাইরে যে রঙের কন্ডিশন খুবই ভালো, এটা আমি দেখাবো, আগে গাড়িটা চালাচ্ছি, চালায় দেখাচ্ছি, নাকি কি বলেন?
জি ভাই।
পেপারস আপডেট সহ তিন লক্ষ পঞ্চাশে আপনি গাড়িটা পাচ্ছেন, উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, আবার স্মার্ট কার্ড মালিক। এই দেখেন দুই হাজার একের রেজিস্ট্রেশন, এই যে দেখেন দুই হাজার একের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড মালিক। আচ্ছা আপনারা যারা লাইভে জয়েন হয়েছেন একটু লাইভটা শেয়ার করে দেন, আর সাউন্ড ক্লিয়ার আছে নাকি একটু কমেন্টস করে জানান। যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, এই যে এইটার কারণে আমরা আরো মানে আমাদের কাজের আগ্রহ আগ্রহটা কতটুকু বাড়ে এটা আসলে আমাদের কাজেই আপনারা বুঝতে পারতেছেন। এক এক সময় এক একটা গাড়ি খুঁজে নিয়ে আসি আপনাদের জন্য।
কারণ আপনারা যেমন আমাদেরকে সাপোর্ট করেন, আমরাও আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য, ভালো গাড়ি খুঁজে দেওয়ার জন্য চেষ্টা করি। বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নেই যে কোথায় আছে গাড়ি, যখনই সম্ভব হয় সেই গাড়িটা আপনাদের সামনে তুলে ধরি লাইভের মাধ্যমে। কি বলেন অলিপ ভাই?
জি অবশ্যই ভাই,
Bikroy Group সবসময়, বিক্রয় গ্রুপের যারা দর্শক রয়েছে তারা তাদের চাহিদা অনুযায়ী Bikroy Group, যে বিক্রয় গ্রুপের যারা আমরা আছি, হাসান আছি, রনি আছি, তারপরে আপনার সোহেল আছি, তারপরে আব্দুল্লাহ আছে, তারপরে তারিকুল আছে, এই যে আমরা সবাই বিক্রয় গ্রুপের জন্য কাজ করি। আর Bikroy Group কাজ করে কার জন্য? বিক্রয় গ্রুপটা কার জন্য রনি ভাই?
আপনাদের জন্য।
ধরেন রনি ভাই ধরেন, Bikroy Group কার জন্য রনি ভাই বলেন?
Bikroy Group সবার জন্য,
সবার জন্য। Bikroy Group আহ মানে তৈরি হয়েছে দর্শকের জন্য, তাই না? দর্শক কি চায় এই জন্যই Bikroy Group, তাই না?
দর্শকের চাহিদা, দর্শকের ভালো মন্দ, এটা নিয়ে Bikroy Group. আর এটা নিয়ে আমরা কাজ করতেছি আপনাদের ভালোবাসার জন্য। ভালো ভালো জিনিস খুঁজে দিব ইনশাল্লাহ, স্বল্প অল্প টাকায় সেরা গাড়ি, এটাই আমাদের লক্ষ্য, আর কিছু না।
এত কম টাকা এত সুন্দর গাড়ি, রানিং গাড়ি, বাহ সুন্দর লাগছে। ধন্যবাদ আপনাকে। আর আপনি আমাদেরকে কমেন্ট করছেন এই জন্য আপনাকে ধন্যবাদ। আর সাপোর্ট করতে থাকেন, আছি আপনাদের সাথে ইনশাল্লাহ। সবসময় আসলে আপনাদেরকে ভালো ভালো গাড়ি খুঁজে দেওয়ার চেষ্টা করি, এটা তো বলেই থাকি। আপনারা যে অনেকে গাড়ি, ধরেন আমি যে গাড়িটা দেখাই সেই গাড়িটা আপনার পছন্দ হয় না, কিন্তু আপনি একটা কমেন্টস করে যদি রাখেন যে হ্যাঁ আমি একটা কমেন্ট করলাম, আমাকে একটা হান্ড্রেড গাড়ি খুঁজে দেন, সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর হাতে। আমরা চেষ্টা করি যে না, এই যেহেতু একটা কমেন্ট করছে কষ্ট করে, আমরা ওই গাড়িটা দেখে পাই নাকি, যদি পাই তাহলে লাইভের মাধ্যমে তুলে ধরি, ভিডিওর মাধ্যমে তুলে ধরি, রিলসের মাধ্যমে তুলে ধরি, বিভিন্ন মাধ্যমে আপনাদের সামনে প্রেজেন্ট করি গাড়িটা, তাই না রনি ভাই কি বলেন?
জি,
অবশ্যই অবশ্যই।
এবং আপনি যদি কমেন্ট করেন আপনি ওইখানে উত্তর পেয়ে যাবেন যে কোন লাইভে পাবেন, কোন শোরুমে পাবেন, এটা আমরা সাথে সাথে বলে দিই।
জি হ্যাঁ জি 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 ইনশাল্লাহ। আমরা এখন আছি কিন্তু জামাল কার সেন্টার। এই যে দেখেন জামাল কার সেন্টারে কিন্তু একটা ছোটখাটো প্রোবক্স এবং সাকসিডের মেলাই বলতে পারেন। যাদের প্রোবক্স এবং সাকসিড লাগবে, ধরেন এখন আমি যে গাড়িটা দেখাইছি স্টারলেট, এটা কিন্তু স্টারলেট গাড়ি। আচ্ছা অনেকক্ষণ পরে গাড়িটার নাম বললাম, এটা স্টারলেট গাড়ি। এই দেখেন স্টারলেট গাড়ি, তেরো সিরিয়াল, এবং এটা হলো উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটার কালারে কিন্তু কোনো কাজ নেই, হালকা একটু বডি কিট করা আছে না, হালকা।
জি,
আচ্ছা এই গাড়িটাতে রঙের কোনো কাজ পাবেন না, অল অপশন অটো। এটা কি শুধু অকটেন ড্রাইভ না, শুধু তেলে চালিত।
শুধু অকটেন রেট।
অনেকেই কিন্তু শুধু তেলে চালিত, এটা সিএনজি করা হয়েছে, খুলে ফেলছে এরকম
এটা দেখা হয়নি ভাই, আমরা এখন চেক করে ফেলতেছি।
ব্যাগটা টান দেন যদি সিএনজি মনে হয় করছিল খুলে ফেলছে, হ্যাঁ নাকি দেয় তো তাও দেখে দিই, খুলে চাবিটা নেন, চাবিটা নেন। এবং এই গাড়িটার টায়ার কন্ডিশন যদি দেখাই দেখেন, এলো রিং, টায়ার কন্ডিশনে কিন্তু যা আছে ছয় সাত মাস চালাতে পারবেন, ছয় সাত মাস।
কাকা কাকা টানবেন,
এত কম টাকায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় অল অপশন অটো একটা স্টারলেট গাড়ি দিচ্ছি আপনাদেরকে।
টানবেন তো
এটা যদি আসেন আইসা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে প্রত্যেকটা চাকার কন্ডিশন দেখেন খুবই ভালো।
চাবি দেখো।
ভাই ইঞ্জিন রুমটা দেখাই, বনেটটা টান দেন।
জি অবশ্যই।
আমি অলি ভাই, এই যে সামনে হেডলাইট দুটো কি অরিজিনাল?
হ্যাঁ ভাই অরিজিনাল।
অরিজিনাল বনটা টান দেন। আবার চাইলে দুইটা ফগ লাইট লাগাইতে পারবেন, এই দেখেন জায়গা আছে, চাইলে দুইটা ফগ লাইট লাগাইতে পারবেন। সামনে পিছনে দুইটা বাম্পার লাগানো আছে।
এবং ভাই সবগুলা গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল।
আমরা কিন্তু আছি জামাল কার সেন্টারে। এই যে দেখেন জামাল ভাই সাইনবোর্ডে দাঁড়ায় আছে। দেখাবো শোরুমের ভিতরে কি কি গাড়ি আছে, এক নজরে দেখাই দেবো ইনশাল্লাহ, নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, এই যে দেখেন ইঞ্জিন রুমটা কত ফ্রেশ। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়িতে আপনি যা চাইবেন সবই পাবেন এখানে। গিয়ার অটো, দরজা অটো, গাড়ি ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ, ইঞ্জিনে কোনো মোবিল খায়?
না একদম।
আপনি এসি ওকে। এবং এই গাড়িটা যদি আপনি চান যে তেলে চালাবেন তেলেই চালাবেন, যদি চান সিএনজি করবেন করতে পারবেন, নাকি?
জি।
আচ্ছা, আপনারা যারা বাজেট কম, যাদের বাজেট কম তারা চলে আসবেন জামাল কার সেন্টারে। জামাল কার সেন্টারের ঠিকানাটা বলেন।
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
তিন নাম্বার প্লট।
জি।
আচ্ছা, তারপরেও তো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যখনই আসতে চাইবেন শুধু এই লাইভটা শেয়ার দিয়ে আপনার আইডিতে রাখেন, যখনই আসবেন তখন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার একটা কল দিয়ে চলে আসবেন, নাকি একটা কল দিলে হবে?
জি ইঞ্জিন।
হ্যাঁ।
জি
আচ্ছা, এদিকে কিন্তু আছে প্রোবক্স ছয় লক্ষ টাকার নিচে, কত মডেল আবার চার না?
জি চার
মডেল আবার চার। এদিকে আছে প্রোবক্স, দাম কত?
ছয় লাখ সত্তর।
ছয় লাখ সত্তর। এটাও বায়না হয়ে গেছে না?
এটা বায়না হয়ে গেছে,
এটা বৃহস্পতিবার লাইভ দিছি আলহামদুলিল্লাহ,
বায়না হয়ে গেছে, কালকে ডেলিভারি।
কালকে আগামীকালকে ডেলিভারি ইনশাল্লাহ। আচ্ছা, ছয়ের মডেল সাকসিড, চারের মডেল সাকসিড।
চারের মডেল এটা, ছয়টা পিছনে
তারপরে আরো কি আছে?
সাকসিড, ছয় মডেল, ছয় মডেল।
এটা কি সাকসিড? ছয়ের মডেল, এটা কিন্তু ছয়ের মডেল সাকসিড, ছয়ের মডেল, চারের মডেল, তিনের মডেল, দুইয়ের মডেল প্রোবক্স সাকসিড।
এই সিরিয়াল পুরো সাকসিডের
এই যে এই সিরিয়ালটা কিন্তু পুরো সাকসিড দিয়ে সাজায় রাখছে, সাকসিড সিরিয়াল, ঠিক আছে। এই সিরিয়ালটা শুধুই সাকসিড, দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত শুধু সাকসিড। পাশে কিন্তু রয়েছে একটা স্টারলেট ক্যারেট, যাদের শুধু অকটেন ড্রাইভ, জীবনে কোনোদিন সিএনজি এলপিজি মনে হয় করা হয় না এটা।
ক্যারেট, এটা এটা হয়নি।
এই গাড়িটা পাবেন পাঁচ লক্ষ টাকার নিচে না,
পাঁচ লক্ষ সামথিং।
পাঁচ লক্ষ সামথিং, ঠিক আছে।
জি
তারপরে আসেন এদিকে আসেন, এদিকে কিন্তু আছে আপনার আরেকটা প্রোবক্সের সিরিয়াল। এই যে দেখেন প্রোবক্সের সিরিয়াল, এটা তো বায়না হয়ে গেছে, এটা দেখাবো না। এই যে এই সিরিয়ালটা কিন্তু আবার প্রোবক্স, এখানেও আবার একটা সাকসিড আছে, এটাও একটা সাকসিড, তার পিছনে আবার প্রোবক্স,
এটা আবার সাকসিড আছে, প্রোবক্স চারের মডেল দুইটা।
এই যে প্রোবক্স, এই যে প্রোবক্স, এটার পিছনে আবার প্রোবক্স, এই যে প্রোবক্স, আবার এই যে প্রোবক্স, আবার এই যে দেখেন যাদের হাইয়েস্ট লাগবে, ঠিক আছে, dual A C, one tier engine, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট সহ, যাদের ফুললি ফ্রেশ কন্ডিশনের মানে আপনার হাইয়েস্ট গাড়ি লাগবে তাদের জন্য কিন্তু জামাল কার সেন্টার একটা হাইয়েস্ট গাড়ি আছে ইনশাল্লাহ।
জি শোন, ফুললি ফ্রেশ কন্ডিশন একবারে।
এই যে দেখেন, এই দেখেন ডুয়েল এসি, ঠিক আছে, আবার গিয়ার অটো, গিয়ার অটো, দরজা অটো। ভাই এটার দাম কত জানি?
ভাই এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ভাই সাত লাখ চল্লিশ হাজার টাকা।
সাত লাখ চল্লিশ হাজার টাকা। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। এই যে এই এইটার মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার তিন, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন,
তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। এটা কিন্তু অরিজিনাল কাগজও পনেরোশো, গাড়ি তো পনেরোশো সিসি।
অরিজিনাল অরিজিনাল জি।
যাদের বাজেট কম পনেরোশো সিসির প্রোবক্স কিনতে চান, এই যে দেখেন সতেরো সিরিয়াল নাম্বার প্লেটটা হা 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 করে চাই আছে, হা হা হা, এটা মানে হাসি মেরে রয়েছে না নাম্বার প্লেটটা, fully fresh number প্লেট, হাসি মেরে আছে।
নাম্বার প্লেটটা fully fresh condition, তাহলে বুঝতে পারবেন গাড়ি কত ফ্রেশ।
এবং এই এই গাড়িটা কিন্তু পাবেন ছয় লক্ষ বিশ।
ছয় লাখ বিশ।
অবাক হলেন দাম শুনে? অবাক হলে লাভ নাই, কারণ জামাল কার সেন্টারে প্রোবক্সের মেলা তো, এজন্য আসলে অবাক হওয়া দামের গাড়ি অনেকগুলো পাবেন। কে পাবে?
জি ইনশাল্লাহ,
অবাক হওয়া দামে অনেকগুলো প্রোবক্স সাকসিড পাবেন, তাই নির্দ্বিধায় চলে আসেন জামাল কার সেন্টার, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনার পছন্দের গাড়িটি, আপনার বাজেটের গাড়িটি।
জামাল কার সেন্টারে। জি,
আপনার বাজেট যাই হোক আসতে হবে জামাল কার সেন্টারে। আচ্ছা, এটার মডেল কত?
এটা মডেলটা হচ্ছে ভাই দুই হাজার দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
দু হাজার চারের মডেল, দু হাজার আটের রেজিস্ট্রেশন,
সিএনজি করা, পেপারস আপডেট, এসি কমপ্লিট, মাত্র পাঁচ লাখ নব্বই,
সিএনজি করা, পেপার আপডেট, দাম কত? পাঁচ লক্ষ নব্বই।
পাঁচ লাখ নব্বই।
ধানমন্ডি সাতাইশ থেকে দেখছি। জি ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা, লাইক কমেন্ট একটু কমেন্টস করছেন, একটু লাইভটা শেয়ার করে দেন।
জি কামাল, এখন কামাল ভাই লাইভ প্রেজেন্ট করবে।
আপনার একটা শেয়ারে আরেকজনের স্বপ্ন পূরণ হবে, একটা একটা ফ্যামিলির স্বপ্ন পূরণ হবে। কারণ অনেকেই এই প্রোবক্স সাকসিড নিয়ে কিনে ভাড়ায় চালায়, তার ফ্যামিলি চলে এই মানে এই প্রোবক্সের উপরে।
উঠলে বলে দিও। জি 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 ভাই,
কারণ পার্সোনাল বা কোম্পানিতে চালায় খুবই কম, সবচেয়ে বেশি ভাড়ায় চালায়।
ভাড়া চালায়, রাইট।
হ্যাঁ আচ্ছা ভাই, তারপরে এটা কত মডেল?
এটা ভাই দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
ভাই নাম জানো কি?
কামাল ভাই।
কামাল ভাই। এই যে অলিভ ভাই থেকে মাইক নিয়ে গেল কামাল ভাই। কামাল ভাই আজকে ধামাকা দিবে, সেই জন্য আজকে শুধু দাম কমায় দিব ভাই, ঠিক আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ, দাম কমাই দিব ভাই, খালি আসবেন ভাই।
আচ্ছা কামাল ভাই, এটার মডেল কত?
দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
চারের মডেল, রেজিস্ট্রেশন কত? আটের রেজিস্ট্রেশন, রঙের কোনো কাজ নাই, পেপারস আপডেট নাকি, সিএনজি করা।
কোন পেপার আপডেট, সিএনজি করা।
গাড়িটার দাম কত?
অলিভ দাম
এ কামাল ভাই, আমি এই মাত্র কি কইলাম, আপনি ধামাকা দিবেন তাহলে অলিভ বেড়েছি কেন? কে
কিন্তু ভাই তুমি দাম
আপনি তো আপনার তো আপনার তো মাইক দিয়ে দিছে, শোরুম দিয়ে দিছে, আপনি খালি দাম কমায় দেন, যা মনে চায়। দুই লাখ কোন না দুই লাখ, দেখবো অক্ষণ বেচ চালাইছি লাইভে, দুই লাখ অক্ষণ দুই লাখ কোন বেচ চালাইছি লাইভে।
ভাই, যেটা দু লাখ টাকা সেটা দু লাখ বলবো, এটার দাম কত
হ্যাঁ
আপনাকে আপনাদের
কত কোন দাম কোন?
ভাই? আমার তো বিপদ হয়ে গেছে।
আচ্ছা কোন না একটা মানে একটা আনকমন একটা দাম ছয় লাখ সত্তর, চারের মডেল, এটা hundred litre C N G, hundred litre C N G বোতল, একটা হান্ড্রেড লিটার সিএনজি বোতলের দামই আছে এখন সত্তর আশি হাজার টাকা নাকি?
ছয় লাখ সত্তর। জি ভাই, চারের model, hundred C N G, over fresh গাড়ি। জি ভাই, জি
হ্যাঁ, তাহলে আপনি এই গাড়ির দাম পড়তেছে কত? পাঁচ লাখ সত্তর নাকি?
জি ভাই, আর দশ হাজার কম,
আরো দশ হাজার কম, পাঁচ লাখ ছয় লাখ ষাট, ঠিক আছে?
ছয় লাখ ষাট। জি ভাই, জি হ্যাঁ, এটা আমার আমার কাছে
আচ্ছা, এই এটি আপনার দামাক আজকে। আচ্ছা ইনশাল্লাহ শুনলেন আপনারা, যাদের প্রোবক্স সাকসিড লাগবে বললাম তো, একটা আর দুইটা না, এখানে কিন্তু একটা ছোটখাটো মেলা, আমি বলি বারবারই বলি, কারণ এই যে দেখেন পুরো শোরুমটা ভর্তি কি গাড়ি দেখেন তো, প্রোবক্স এবং সাকসিডই কিন্তু দেখা যাচ্ছে যত দূর পর্যন্ত চোখ যায়, দেখেন তো, এই যে দেখছেন প্রোবক্স এবং সাকসিড।
জামাল কার সেন্টারে প্রোবক্সের মেলা।
ওই হাইস গাড়িটা লাস্টে একটু আছে দেখেন, মাথাটা বাইর করে আছে, যে আমিও আছি প্রোবক্স এবং সাকসিডের মাঝে কিন্তু আমিও আছি, আমার কথাও বলো, দেন বলে দিলাম, ওর মাথাটা দাঁড়া করে রাখছে।
বড় মানুষ তো, আরে বড় গাড়ি তো, তাই মাথাটা একবার হা করে চায় আছে। আচ্ছা ভাই ছয় লাখ ষাট।
ভাই ষাট।
আচ্ছা এখন কি এগুলো আপনি বলবেন নাকি বাইরে দিবেন মাইক?
হুম দেন।
দেন স্পিকার দেন, এদিকে আসেন। এই যে এটা মডেল কত?
এটা মডেলটা হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট।
দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা নাকি?
হ্যাঁ, সিএনজি করা।
দাম কত বলেন?
এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ভাই আট লাখ টাকা, আট লাখ।
আট লাখ টাকা। তারপরে এটা কত?
এটা হচ্ছে ভাই দুই হাজার চারে, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, সাতে।
ছয়ের মডেল, ছয়ের মডেল, চারের রেজিস্ট্রেশন, সাত সাতের রেজিস্ট্রেশন, দাম কত?
দাম মাত্র ভাই সাত লাখ, সরি আট লাখ সত্তর হাজার টাকা
আট লক্ষ সত্তর হাজার টাকা। আসেন দাম নিয়ে কথা বলা যাবে। তার পিছনে আবার একটা সাদা, সাদা, এখানে কিন্তু সাদা আর সিলভার, সাদা সিলভার, সাদা সিলভার, সাদা সিলভার, সাদা সিলভার, কোনটা লাগবে গাড়ি পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। প্রোবক্স, সরি সাকসিড, আইসা পড়েন।
আচ্ছা মডেল
জি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার চারের আটের রেজিস্ট্রেশন, আটের জি, দাম মাত্র ভাই সাত লাখ তিরিশ।
দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, দাম কত? সাত লাখ তিরিশ।
জি ইনশাল্লাহ
আসেন দাম নিয়ে কথা বলা যাবে। তারপরে এই যে দেখেন টায়ার কন্ডিশন নতুনের মতন। ভাই এটার দাম কত? দিই একটু লাইটটা চালাই। এই যে দেখছেন নতুনের মতন টায়ার। আচ্ছা এটা এটা এটার দাম কত?
একদম ভাই। এটার দাম অতি সাত লাখ তিরিশ।
সাত লাখ তিরিশ।
জি, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন,
মডেল আসেন, এই যে এইটার দাম কত কইছেন? পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
মডেল
উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন,
উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই হাজার দুই রেজিস্ট্রেশন, শুধু অকটেন ড্রাইভ। এদিকে আসেন। আচ্ছা এই যে এটা মডেল হুম
সাকসিড দুই হাজার দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা, দাম কত বলেন?
জি, দাম মাত্র আট লাখ বিশ।
পিছনে চলেন, আট লাখ বিশ। তারপর এটা
এটা দুই হাজার জি দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, অল অপশন অটো করা।
পঁচিশ সিরিয়াল, মডেল বলেন। চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, অল অপশন অটো। এই যে দেখেন, বাবা রে বাবা, এই দেখেন অল অপশন অটো। এটা দরজাটা একটু টাইট, লুজ করে দিয়েন। এই দেখেন চারটা দরজা অটো, চারটা দরজা অটো। ভাই এটা দাম কত?
এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ভাই ছয় লাখ নব্বই, ছয় লাখ নব্বই ইনশাল্লাহ।
ছয় লাখ নব্বই। দাম নিয়ে কথা বলা যাবে। তার পিছনে এই যে এটার দাম কত?
এটার দাম এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার চার।
মডেল কত? চার। আচ্ছা আসেন এদিকে আসেন। এই যে চাবির গুচ্ছা দেখেন, প্রোবক্স আর প্রোবক্স এবং সাকসিডের একটা চাবির গুচ্ছাই রাখতে হয় আলাদা নাকি?
জি,
আচ্ছা এটার মডেল কত?
এটা মডেল হলো দুই হাজার পাঁচ, জোড়া প্রোবক্স দুই দুই হাজার পাঁচ।
এই যে দুইটা দুই হাজার পাঁচ, এই যে দুইটা পাঁচ, মানে এটাও পাঁচ এটাও পাঁচ, দুই হাজার পাঁচ।
সাদা লাগবে না সিলভার লাগবে? দশের রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, দাম একদম সাত লাখ তিরিশ করে পার পিস।
দাম একই দাম কত? সাত সাত লাখ তিরিশ করে পার পিস। বাবারে বাবা, কেমনে আছে চিন্তা করেন, মানে বাজারে যেরকম মানে ইয়া বেছে না তরি তরকারি এমনি পার পিস পার পিস ভালো লাগছে, কারণ বেশি গাড়ি থাকলে যা হয়। প্রোবক্স আর সাকসিড তো অনেক, কইতে কইতে হয়রান। এটা এটার মডেল কত?
এটা এটা ভালো হয়েছে, এটা হাইস্টটা শুধু বাকি আছে।
এটা তো বলা হয়েছে না। আচ্ছা এই গাড়িগুলো ছাড়া হাইস্টার চলেন তো, পিছনে চলেন দেবে।
জি,
হাইস্টার মডেল কত?
মডেলটা হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
হাইস্টার তো বলা হয়েছে, বলা হয়েছে, বলা হয়েছে, শুরুতে বলা হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ
হাইস্টার যদি নিতে চান দাম মাত্র সাত লাখ, সাত লাখ চল্লিশ, তারপর তিরিশ না, আচ্ছা আরো কমাই দিব, আপনি আইসেন আইসেন আইসে গাড়ি দেখেন ইনশাল্লাহ।
চল্লিশ। আচ্ছা দিলাম ইনশা, আসে আসে।
আচ্ছা, তারপরে কি গাড়ি আছে আর?
আপাতত শোরুমে সব কমপ্লিট ভাই।
আপাতত কমপ্লিট।
ও বাইরে গাড়ি আছে আসছে তো, ভুলে গেছি তো, বাইরে তো গাড়ি আছে।
হ্যাঁ, বাইরে কি গাড়ি আছে?
এই সিরিয়ালটা পুরোটা বাইরে আছে না, বাইরে আছে আইএসটি, তারপর প্রিমিও।
সাহস কইরা চার লাখ হয়ে ফেলান, ছয় লাখ ছয় লাখ টাকা তো গাড়ি কিনতেই পারে না, সাহস কইরা কেমনে চার লাখ কয়ে ফেলাইবো? আল্লাহ গো। তাহলে আপনার যদি এরকম গাড়ি থাকে তাহলে আপনার কাছে চলে আসি, আপনার গাড়িটা ছয় লাখ দিয়ে কিনেন, চার লাখ বেচ চালাই, কি বলেন?
হ্যাঁ
আচ্ছা যাক, মজা করলাম। এই যে আইএসটি দুই হাজার চারের মডেল,
দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের আটের রেজিস্ট্রেশন।
দেন তো চাকাটা কি করতেছে, মানে আমার ক্যামেরার দিক চাই আছে। কিরে ভাই সবাইরে দেখাও, আমারে দেখাও নাকি, আমি কি করলাম? তাই যে দেখাই দিলাম। দেখেন টায়ারটা অল্প কিছুদিন হয়েছে লাগানো হয়েছে, নতুনের মতন, বলার কিছুই নাই। যাদের ছোট ফ্যামিলি, ছোট ফ্যামিলির জন্য একটা গাড়ি কিনতে চান আইএসটি, এটা নিতে পারেন। দেখেন একেবারে রেডি গাড়ি, সিএনজি করা, পেপার আপডেট না?
জি,
দাম কত?
দাম মাত্র ভাই সাত লাখ নব্বই, আটের সাত লাখ নব্বই
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সাত লাখ নব্বই। মানে এই দামে আসলে এখন বর্তমানে পাবেন না কোথাও। তারপরেও আপনি আইসা গাড়িটা দেখেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। হ্যাঁ, এছাড়া আর কার এছাড়া ও আচ্ছা, ওইদিকে আবার প্রিমিও আছে দেখা যায়।
ইনশাল্লাহ। তারপর প্রিমিও আছে একটা, প্রিমিও
হ্যাঁ, Premio red on colour, push start.
heroine Push start, সাতাশ সিরিয়াল, সাতের নিউ শেপ।
আচ্ছা, সাতাশ সিরিয়াল। আচ্ছা, সাতের নিউ শেপ এবং ভিতরে বেস কালার।
জি, ভিতরে বিস্কিট।
হ্যাঁ, লক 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 কর।
আচ্ছা চাবি তো, হ্যাঁ
আচ্ছা যাক, সমস্যা নেই, তাহলে বলেন। এই যে এটারও দেখেন টায়ার কন্ডিশন, ভিতরে বেস কালার বলে দিতেছি, ঠিক আছে? এই দেখেন ভিতরে বেস কালার, যাদের প্রিমিও লাগবে তাদের জন্য এই গাড়িটা। জামাল কার সেন্টারে প্রিমিও আছে ইনশাল্লাহ। আচ্ছা, এটার মডেল হলো দুই হাজার সাত, রেজিস্ট্রেশন
জি, দুই হাজার সাত, দুই হাজার দশ, জি, সিএনজি করা
দুই হাজার দশ, সাতাশ সিরিয়াল, পেপারস আপডেট। আগে পিছিয়ে গ্লাসগুলো সবগুলো গ্লাস অরিজিনাল, এই দেখেন সবগুলো গ্লাস অরিজিনাল, সবগুলো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
নেবেন আর চালাবেন। ভাই দাম বলেন।
এটার দাম যাওয়া হচ্ছে মাত্র ভাই আঠারো লাখ নব্বই হাজার টাকা।
আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এই দামে আর কোথায় পাবেন?
জি,
দেখেন আগে খুঁজেন দশ জায়গায়, যদি কোথাও না পান চলে আসেন জামাল কার সেন্টারে। এই গাড়িগুলো ছাড়া আর কার কি গাড়ি লাগবে একটু কমেন্টস করে জানাইতে পারেন। আমরা পরবর্তীতে ওই কমেন্টস অনুযায়ী ইনশাল্লাহ গাড়ি দেখানোর চেষ্টা করব। আর এতক্ষণ ধরে দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ লাইভটা আমাদের সাথে আছিলেন, দেখছেন, তাদের সবাইকে জানাই বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।